বাংলাদেশের বিভিন্ন ব্যাংক তাদের গ্রাহকদের জন্য ডাবল বেনিফিট স্কিম অফার করে থাকে, যেখানে নির্দিষ্ট সময়ের মধ্যে জমাকৃত অর্থ দ্বিগুণ হয়। তবে পাঁচ বছরে অর্থ দ্বিগুণ করার মতো স্কিমও রয়েছে অনেক। তো আজকের ভিডিওতে আমরা মূলত পাঁচ বছরে কোন কোন ব্যাংকগুলো ডাবল স্কিম চালু করেছে, এগুলোতে আর কি কি সুবিধা দেওয়া হচ্ছে, সেই সঙ্গে কিভাবে এই সুবিধাগুলো আপনি পেতে পারেন ব্যাংক থেকে, তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
ডাবল বেনিফিট স্কিমের বেশ কিছু সুবিধা রয়েছে যা বিনিয়োগকারীদের জন্য আকর্ষণীয় করে তোলে। এক নম্বর সুবিধা হচ্ছে বিনিয়োগ দ্বিগুণ হওয়া। পাঁচ থেকে সাত বছরের মধ্যে আপনি যে টাকা বিনিয়োগ করবেন সেটা দ্বিগুণ হয়ে যায়। নির্দিষ্ট মেয়াদ শেষে নিশ্চিত রিটার্ন পাবেন। অন্যান্য বিনিয়োগের তুলনায় এখানে ঝুঁকি কম, কারণ নির্দিষ্ট সময় শেষে আপনার টাকা দ্বিগুণ হয়ে ফেরত আসবে। তিন নম্বরে যে সুবিধার কথা বলা হচ্ছে, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ। এটি একটি ব্যাংক অনুমোদিত ডিপোজিট স্কিম, তাই এখানে শেয়ার বাজারের মতো ওঠানামা কিংবা কোনো বড় রকমের ঝুঁকি নেই। ডাবল বেনিফিট স্কিমের চার নম্বর যে সুবিধাটি সেটা হচ্ছে ইসলামিক এবং প্রচলিত ব্যাংকিং সুবিধা। অনেক ব্যাংক ইসলামী শরিয়া ভিত্তিক, মুনাফা ভিত্তিক বা প্রচলিত সুদ ভিত্তিক ডাবল বেনিফিট স্কিম অফার করে, ফলে আপনি নিজের পছন্দ মতো বিনিয়োগ করতে পারেন। আর পাঁচ নম্বর সুবিধাটি হচ্ছে কর সুবিধা বা ট্যাক্স। বিভিন্ন ব্যাংক ট্যাক্স সুবিধা বা ছাড় প্রদান করতে পারে, তবে এটি নির্ভর করে সরকারি নির্ধারিত নীতিমালার উপর। ডাবল স্কিম বেনিফিটের ছয় নম্বর যে সুবিধা সেটা হচ্ছে সহজলভ্যতা। যে কেউ এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। সাধারণত ন্যূনতম পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে বিনিয়োগ করলেই শুরু করা যায়। ব্যাংক শাখা, মোবাইল ব্যাংকিং এবং অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে বিনিয়োগ করা সম্ভব। বিভিন্ন ব্যাংকের মাধ্যমে পাওয়া যায়। বাংলাদেশের বেশিরভাগ ব্যাংক এই সুবিধা প্রদান করে থাকে, তাই আপনি আপনার সুবিধা মতো ব্যাংক বেছে নিতে পারেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছেন বাম দিকে আপনার ব্যাংকের নাম, মেয়াদ, সুদের হার এবং সর্বনিম্ন জমা কত লাগবে সে বিষয়ে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি ইন্টারেস্ট যুক্ত ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যার মেয়াদ সাড়ে পাঁচ বছর, সুদের হার তেরো দশমিক সাত দুই শতাংশ, সর্বনিম্ন জমা করতে হবে এক লাখ টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি পদ্মা ব্যাংক, সাড়ে পাঁচ বছরে তেরো দশমিক চার পাঁচ শতাংশ সুদে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা রাখলেই আপনি সুদ পেতে পারেন। এরপর আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল ব্যাংক, যেখানে সাড়ে পাঁচ বছরে তেরো দশমিক চার শূন্য শতাংশ সুদে সর্বনিম্ন এক লাখ টাকা জমায় ডাবল স্কিম সুবিধা পেতে পারেন। এরপর আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল ইসলামী ব্যাংক, ছয় বছরে বারো দশমিক দুই পাঁচ শতাংশ সুদে সর্বনিম্ন পাঁচ লাখ অথবা আট লাখ টাকা জমা করে ডাবল স্কিম চালু করা যেতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক অফার দিয়েছে ছয় বছরে বারো দশমিক দুই পাঁচ শতাংশ সুদে সর্বনিম্ন জমা পঞ্চাশ হাজার টাকায় ডাবল স্কিম চালু করেছে মূলত ইসলামী ব্যাংক। তারপরেই দেখতে পাচ্ছি ইউনিয়ন ব্যাংক, ছয় বছরে বারো দশমিক দুই পাঁচ শতাংশ সুদে সর্বনিম্ন জমা এক লাখ টাকা। গ্লোবাল ইসলামী ব্যাংক সাত বছরে নয় দশমিক নয় চার শতাংশ পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্ন জমা। ওয়ান ব্যাংক সাড়ে সাত বছরে নয় দশমিক চার ছয় শতাংশে সর্বনিম্ন জমা পাঁচ হাজার টাকা। মিডল্যান্ড ব্যাংক দশ বছর তিন মাসে সর্বনিম্ন জমা দশ হাজার টাকা। প্রবাসী কল্যাণ ব্যাংক এগারো বছরে ছয় দশমিক পাঁচ এক শতাংশে সর্বনিম্ন জমা পঞ্চাশ হাজার টাকা। উল্লেখ্য, মিডল্যান্ড ব্যাংকের ডাবল বেনিফিট যে স্কিম বর্তমানে স্থগিত রয়েছে। সাধারণত পাঁচ বছরে অত দ্বিগুণ করার মতো স্কিম সীমিত, তবে কিছু ব্যাংক সাড়ে পাঁচ বছর থেকে ছয় বছরের মধ্যে এই সুবিধা প্রদান করে থাকে। প্রতিটি ব্যাংকের শর্তাবলী ভিন্ন ভিন্ন হতে পারে, তবে নির্দিষ্ট তথ্যের জন্য সংশ্লিষ্ট ব্যাংকের সাথে সরাসরি যোগাযোগ করা যেতে পারে। এখন আমরা জানবো এই ডাবল বেনিফিট স্কিমগুলো আপনি ব্যাংক থেকে কিভাবে সুবিধা পেতে পারেন। ডাবল বেনিফিট স্কিম পেতে আপনাকে অবশ্যই সংশ্লিষ্ট ব্যাংকের নির্ধারিত শাখায় গিয়ে একটি ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে হবে। আমি নিচে আপনাকে দেখাচ্ছি ধাপে ধাপে কিভাবে আপনি এই প্রক্রিয়াকরণগুলো করবেন। এক নম্বরে আপনাকে ব্যাংক নির্বাচন করতে হবে। প্রথমে আপনি যে ব্যাংকে ডাবল বেনিফিট স্কিম নিতে চান তা নির্বাচন করতে হবে। সেখানে সুদের হার, মেয়াদ এবং শর্তাবলী দেখে আপনাকে সঠিক ব্যাংক বেছে নিতে হবে, যেটা আমরা একটু আগেই সেই ব্যাংকের সুদের হার, সর্বনিম্ন জমা, সেই সঙ্গে অন্যান্য বিষয়গুলো আমরা দেখলাম। দুই নম্বরে প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে প্রস্তুত করতে হবে। এখানে ডকুমেন্টগুলোর মধ্যে রয়েছে প্রথমে জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট, পাসপোর্ট সাইজের দুই থেকে তিন কপি ছবি, টিআইএন সার্টিফিকেট যদি প্রয়োজন হয়, বিদ্যুৎ বিল বা গ্যাস বিল, ঠিকানা যাচাইয়ের জন্য এটা দরকার হয়, ব্যাংকের নির্ধারিত ফর্ম একটা দেয়া থাকবে, সেটা পূরণ করতে হবে। প্রত্যেক ব্যাংক নির্দিষ্ট পরিমাণ ন্যূনতম আমানত নির্ধারণ করে থাকে। সাধারণত পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ন্যূনতম ডিপোজিট করা লাগে। ব্যাংক আপনার সকল তথ্য যাচাই করে একটি ডিপোজিট অ্যাকাউন্ট খুলে দেবে এবং আপনাকে একটি রসিদ বা সঞ্চয়পত্র দেবে, যেখানে মেয়াদ এবং সুদের হার উল্লেখ থাকবে। নির্দিষ্ট মেয়াদ পাঁচ থেকে সাত বছর পূর্ণ হলে আপনার জমা টাকা দ্বিগুণ হয়ে যাবে এবং সেটি আপনি নগদ উত্তোলন করতে পারবেন বা আবার বিনিয়োগ করতে পারবেন। ডাবল স্কিম বেনিফিটের জন্য এখন আমি আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি। ব্যাংকের শর্তাবলী বা সুদের হার পরিবর্তন হতে পারে, তাই ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট অথবা শাখায় গিয়ে নিশ্চিত হওয়া ভালো। কিছু স্কিম ইসলামিক ব্যাংকিং নীতিমালা অনুযায়ী পরিচালিত হয়, তাই আপনার পছন্দ অনুযায়ী স্কিম নির্বাচন করতে হবে। আগে থেকে অ্যাকাউন্ট থাকলে দ্রুত প্রসেসিং হয়, তাই নিজের নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকলে সেটি উল্লেখ করতে হবে।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।